চট্রগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার পরিচালনার দায়িত্ব দীর্ঘ তেত্রিশ বছরের জন্য বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এই মেয়াদ আরও পনেরো বছর বাড়ানোর সুযোগও রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল যেটা, এটা হচ্ছে আমাদের যে চট্টগ্রাম যে কন্টেইনার বন্দর আছে, যেটা একবারে মানে আন্তর্জাতিক যে মেইন, সারা বাংলাদেশের যত কন্টেইনার আছে, যত মালামাল আছে, মানে যাই বলেন, ঠিক আছে, যাই বলেন এ টু জেড সব আমাদের চট্টগ্রাম বন্দর থেকে আমাদের সরবরাহ হয়। বাইরে থেকেও ইম্পোর্ট করে আনে, আইনা বাংলাদেশে এক্সপোর্ট করে, ঠিক আছে, বাইরে থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে এক্সপোর্ট করে। কথা হইতাছে আপনার যে বন্দরটা বন্দরটা তেত্রিশ বছরের লাগিয়া লিজ দিয়া দিছে, ঠিক আছে, ইজা ইজারা দিয়া দিছে, লিজ দিয়া দিছে, যে যেডি কয় দিয়া দিছে। কিন্তু আবার এর মধ্যে সুযোগ হয়েছে, এই চাইলে আরো পনেরো বছর মেয়াদ বাড়াইতে পারে, তাইলে প্রায় অর্ধ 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 শতাধিক বছর, ঠিক আছে, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর এরকম। তো কথাটা হচ্ছে একটা জিনিস যতটুকু দেখেন ভাই, আমি রাজনীতি কম বুঝি, এরপরে এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো কম বুঝি, কারণ আমি রাজনীতি মানুষ না, সাধারণ একজন পাবলিক। আমি আসছি প্রতিবাদ জানাইতে। তো কথাটা হচ্ছে এই আপনি যখন একটা বন্দর বাইরের কাছে দিয়া দিবেন, ঠিক আছে, বাইরের কাছে দিয়া দিবেন, যেরকম শ্রীলঙ্কার যে বন্দর আছে ওই বন্দর দিয়া দিছে নিরানব্বই বছরের লাগে, ওইখানে ইয়া করছে, তারা যখন বন্দরটা নিয়ে নিছে তাহলে বন্দরের সামনেটা তো ব্যবহার তারাই করব। তো করতে করতে এরপরে আপনার যে নজরদারি জাহাজ আছে, এরপরে সাময়িক জাহাজ আছে, আরো অনেক ধরনের জাহাজ আছে, এগুলো আপনার আন্ডারে থাকবে না, তারা যা খুশি তাই করতে পারবে। তাইলে আপনার দেশে আপনার কি হইতেছে, আপনার ক্ষতিটা সবচেয়ে বেশি কোনটা, ওইটা মানে আপনি যে জিনিসটা আনবেন, ঠিক আছে, ওই ইম্পোর্ট করে আনলে তাইলে তারা যখন, আমরা তো আমাদের দেশে যারা কাজ করবে ওই দেশে থেকে কি ইম্পোর্ট আইতাছে এটা আমাদের দেশের লোকেরা জানতেছে, ঠিক আছে, যখন বাইরের হাতে চলে যাবে তাইলে তারা কন্টেনার দিয়ে কি আনতেছে না আনতেছে, কি করব না করব, অবৈধ মাল আছে, কত কিছু আছে, তারা দেশের মধ্যে এক্সপোর্ট করে নিব, বাংলাদেশে আইনা তারা অবৈধভাবে ব্যবসা করবে, তাইলে এগুলো আপনার হাতে থাকতেছে না। তো এত বছর ভাই সোজা কথা দেখেন, এত পেঁচায় বলতে পারবো না, আমাদের যেই চট্টগ্রাম বন্দর আছে ওই বন্দর বাইরের হাতে যাওয়া যাইব না, ঠিক আছে, বাহিরের হাতে দেওয়া যাইব না, কারণ ওই সময় আপনার ইয়া থাকবো না, আয়ত্তে থাকবে না, তারা যা খুশি তাই করব। আপনার আয়ত্তে না থাকা বহুত কিছু আমাদের বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ, ঠিক আছে। তো সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করেন যাতে এই চট্টগ্রাম বন্দর বাইরে কেউ হাতে না যায়। তো সবাই একটু এই দিক দিয়ে খেয়াল করবেন, ঠিক আছে।
আমাদের মানে আন্তর্জাতিক কি বলবো, আন্তর্জাতিক বন্দর হচ্ছে চট্টগ্রাম। ওই বন্দর বাইরের হাতে দিয়া দেওয়া জানি না, পুরো বাংলাদেশ দিয়া দেওয়া, ঠিক আছে, কিছুটা এরকমই। তো যার যার থেকে যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যার যার কাছ থেকে তারা প্রতিবাদ করেন যেন এই ইয়া চট্টগ্রাম বন্দর বাহিরের হাতে কেউ কাছে না যায়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।